সামনেই লোকসভা নির্বাচন, তাই প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দল। আজ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী এস এম সাদি কালীগঞ্জ ব্লকের মীরা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারলেন। সুসজ্জিত হুড খোলা টোটো নিয়ে বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার করলেন। দেখুন আজকের প্রচারের ছবি PLASSEY NEWS-এর পর্দায়।
ওর নাম আছে, হ্যাঁ,
ও দেয়ালও লিখছিল।
ওর নাম হচ্ছে অর্জুন। তার মানে কি ওর নিজের নাম, ও নিজের নামে পরিচিত। একদম অবশ্যই বাবার নাম থাকবে, কিন্তু তোমাকে নিজের নামে অনেক উঁচুতে উঠতে হবে।
ওটা তুই রেডি করে দাও, আমরা এসে নিচ্ছি।
তোমার নামে উঠলেই
আমরা আমরা
আসেন।
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও, না যাও না, আর যাও না, আর যাও না।
ওর নাম আছে, হ্যাঁ,
ও দেয়ালও লিখছিল।
ওর নাম হচ্ছে অর্জুন। তার মানে কি ওর নিজের নাম, ও নিজের নামে পরিচিত। একদম অবশ্যই বাবার নাম থাকবে, কিন্তু তোমাকে নিজের নামে অনেক উঁচুতে উঠতে হবে।
ওটা তুই রেডি করে দাও, আমরা এসে নিচ্ছি।
তোমার নামে উঠলেই
আমরা আমরা
আসেন।
হ্যাঁ, ওইদিকে তাকাও বাবু, ওইদিকে তাকাও, সামনের দিকে তাকাও।
আপনি ওদিকে তাকাও,
ঠিক আছে, মালাটা দিয়ে দাও। হ্যাঁ,
যাও গাড়ি।
লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ধর্মনিরপেক্ষ বাম কংগ্রেস জোটের প্রার্থী কমরেড এস এম সাদি।
আস্তে আস্তে আস্তে, দাঁড়াও, না যাও না, আর যাও না, আর যাও না। হ্যাঁ, ওইদিকে তাকাও বাবু, ওইদিকে তাকাও, সামনের দিকে তাকাও।
আপনি ওদিকে তাকাও,
ঠিক আছে, মালাটা দিয়ে দাও। হ্যাঁ।
যাও গাড়ি।